দেড় মাসে কাজ করলে ওই 15 জন মিলে এক একজনের 60-70 হাজার টাকা করে থাকে।
পানি, ময়দা আর ডালডার মিশ্রণে তৈরি রোল থেকে প্যাচের পর প্যাচ দিয়ে কয়েক ধাপে রূপ নেয় লাচ্চা। মূলত মৌসুমি সেমাই ব্যবসার কর্মযজ্ঞ শুরু হয় রোজার ১৫ দিন আগে থেকে। এরপর থেকে চলে বড় আকারের কর্মযজ্ঞ। বগুড়ার সেমাই প্রস্তুতির সঙ্গে মূলত বেকারি ব্যবসায়ীরাই জড়িত।
সর্বপ্রথম মেশিনে মিক্সার করে আটাগুলো একটা খামিরে পরিণত করি, তারপরে আপনার ডালটার ভিতরে নিয়ে দেয়া ওগুলো ছিদ্র করে রোল করার পরে একবারে আস্তে আস্তে 9টা পেঁয়াজ দিই। পেঁয়াজ দেওয়ার পরে সেগুলো বড় হয়ে যায়, জোরে একটা টান মারে হাতের সাথে একটা গুটি কাটে আর কি, ওই তেলের ওখানে নিয়ে দেয়া, ওখানে ঠাসা দিয়ে তেলের ভিতরে ছাড়ে দিলে আর কি এগুলো লাচ্চাটা একটা পরিণত হয়ে যায়।
৩০-এর দশকে কলকাতার নাখোদা মসজিদ এলাকার লাচ্চা সেমাইয়ের খ্যাতি ছিল দেশজোড়া। সেই নাখোদা এলাকা থেকে ঈদের আগে ট্রেন যোগে সেমাই আসত বগুড়ায়।
এই লাচ্চাটা আজ থেকে প্রায় 50 থেকে 55 বছর আগে এটা পাকিস্তানে একটা মহিলা তিনি এই লাচ্চাটা আবিষ্কার করেন অল্প করে। তারপরে একজন বিহারি সেখান থেকে শিকার পরে বাংলাদেশ বগুড়া এখানে এসে তিনি আমার ওস্তাদ ছিলেন বিহারি, বাড়ি সৈয়দপুর। তিনার কাছ থেকে আমি আজ 2001 সালে এই কাজটি শিখছিলাম। ওনার নাম আব্দুল লতিফ, তিনি মারা গেছেন। এই সেমাইটা বগুড়াতে এইভাবে বিখ্যাত যে বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে এখানে প্রোডাকশনও হয় বেশি বগুড়াতে, এখানকার রেট কম, যার কারণে এখানে বগুড়াতেই বেশি লাচ্চা সেমাই তৈরি হয় আর কি। আর এখানকার মান, গুণগত মানও ভালো, আগের চেয়ে মানগুলো অনেক উন্নত হচ্ছে।
বগুড়ার প্রসিদ্ধ লাচ্চা সেমাই কারখানার ব্যবসায়ীরা বলেন, কলকাতা ও হুগলি থেকে সবুজ, হলুদ, গোলাপি, সাদা, কমলা ও জাফরানি নানা রঙের লাচ্চা এনে বগুড়ায় বিক্রি করত ক্যালকাটা বেকারি ও হুগলি বেকারি। পরে কলকাতা থেকে কারিগর এনে বগুড়াতেই লাচ্চা তৈরি শুরু করে তারা। পাম অয়েল ও সয়াবিন তেলে ভাজা হতো সেই লাচ্চা। পরে ডালডা ও ঘিয়ে ভাজা লাচ্চার প্রচলন করে আকবরিয়া বেকারি।
আমরা প্রতিদিন 17-18 বস্তা ময়দার কাজ করি এবং উঠি হচ্ছে রাত 3:30 4টার দিকে, আর শেষ করি হচ্ছে এই বিকাল 5টা 5:30 6টা। আমরা এখানে বস্তা চুক্তি হিসেবে শুরু করি, চুক্তি আমাদের দেয়, আমরা চুক্তি হিসেবে কাজ করি। এতে মোটামুটি ইনশাল্লাহ প্রতি বছরে একটা রমজান মাসে ভালো টাকা ইনকাম করতে পারি এই কাজটা, কিন্তু অনেক পরিশ্রম হয়।
৬০-এর দশকে বগুড়ার চিকন ও লাচ্চা সেমাইয়ের সুনাম দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। এ সময় ঈদকে কেন্দ্র করে সেমাই তৈরি হলেও এখন বছর জুড়ে সেমাই তৈরি হচ্ছে।
এখানে আমি 20 বছর হলে কাজ করি। এখানে আমরা দেড় মাসে কাজ করি। দেড় মাসে কাজ করলে ওই 15 জন মিলে ওই এক একজনের 60-70 হাজার টাকা করে থাকে।
ওয়ার্ডার মতো কারখানা থেকে ট্রাকে ভরে সেমাই যাচ্ছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা সহ দেশের প্রায় ৫৫টি জেলায়। ব্যবসায়ীদের দাবি, দেশের ৮০% সেমাইয়ের যোগানদাতাই বগুড়া।
এখন এই উত্তরবঙ্গের ঐতিহ্য, বিশেষ করে বগুড়ার এই লাচ্চা সেমাইটা প্রায় বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই যাচ্ছে কম বেশি।
তবে প্রায় 80% জেলাতে প্রায় বেশি যায়, আর 20% জেলাতে এখনও হয়তো একটু কম আছে। তবে আমরা আশা করি যে আগামীতে আরও বেশি যাবে। তবে বগুড়ার লাচ্ছা এখন অনেকে অনেক মাধ্যমে এখন এগুলো বিদেশেও লাচ্ছা যায়, বিশেষ করে বিদেশে যারা বাঙালিরা থাকে সেখানে আমাদের এদেশের মানুষ এবং যারা আছে তারা এই লাচ্ছাটা তাদের আত্মীয় স্বজনকে পাঠায়। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, এদিকে ঢাকাতে এখন ইদানিং আরো অনেক বেশি মার্কেটটা তৈরি হয়ে গেছে। চুয়াডাঙ্গার দিকে, তারপর কুষ্টিয়া, পাবনা, এদিকেও এই লাচ্ছাটা প্রচলন ধীরে ধীরে অনেক বেড়ে যাচ্ছে। গত বছরে যা ছিল হয়তো আমরা যে বিক্রিটা ছিল তার চেয়ে এবার না হলেও 10% এই বাজারটা বৃদ্ধি পাচ্ছে বলে মনে হয়।
বগুড়ার লাচ্চা সেমাইয়ের বাজার এখন খুবই ভালো আছে জানিয়ে Bogura Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান মিলন বলেন, এই সেমাইয়ের ব্যবসা বিষয়ে এখন বড় পরিকল্পনা করে বাজারে আনতে হবে, নইলে প্রতিযোগিতার বাজারে টিকিয়ে থাকা কঠিন হবে। জেলা বিসিক কার্যালয়ের ডেপুটি মহাব্যবস্থাপক AKM Mahfuzur Rahman জানান, বগুড়ার সেমাইয়ের সুনাম দেশব্যাপী। এখানে ভালো ভালো সেমাই কারখানাও আছে। অনেক প্রান্তিক উদ্যোক্তা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে সেমাই তৈরি করছেন। এটি দেশের একটি বৃহৎ বাজার। এখানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। এটি বগুড়ার সম্ভাবনাময় একটি শিল্প।